বৃহস্পতিবার রঘুনাথগঞ্জ বিধানসভার মিঠুপুর ও জোতকমল অঞ্চলে জনসংযোগ কর্মসূচি করলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান। এই দিন উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ আলী সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব। বৃহস্পতিবার রঘুনাথগঞ্জ বিধানসভার মিঠুপুর ও জোতকমল অঞ্চলে জনসংযোগ কর্মসূচি করলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান। এই দিন উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ আলী সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব। বৃহস্পতিবার রঘুনাথগঞ্জ বিধানসভার মিঠুপুর ও জোতকমল অঞ্চলে জনসংযোগ কর্মসূচি করলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান। এই দিন উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ আলী সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব।